খেয়াল করে দেখবেন মেয়েরা মনে হয় বিয়ের পরে অনেক কিছু শেখে। আর সবচেয়ে কঠিন এবং কষ্টকর এবং সবচেয়ে নির্মম সত্য এটাই হচ্ছে যে একটা মেয়ে যখন বিয়ে করে বা বিয়ে বসে, তখন হচ্ছে যে তাকে ওই একটা নতুন পরিবারে, যেখানে 20 বছর 22 বছর একটা পরিবারের সাথে সম্পর্ক, সেখান থেকে মোটামুটি ছিন্ন হয়ে আরেকটা পরিবারে যখন যায়, ওই পরিবারের মানুষগুলো কখনো তাকে কর্ডিয়ালি অ্যাকসেপ্ট করে না, বরং ওই মেয়েটাই হচ্ছে যে ওই পরিবারের সব মানুষগুলোকে মানায় নিয়ে মেনে নিয়ে চলতে হয়। এমনও অনেক অসংখ্য মেয়ে আছে। আমি মাঝে মাঝে এত কষ্টে আমার বুকটা ভারী হয়ে যায় যখন আমি দেখি যে এরকম অনেক মেসেজ, এরকম অনেকের সাথে আমার কথা হয়, আমি বাস্তবেও দেখছি যে 30 বছর 20 বছর থেকে সংসার করতেছে, কিন্তু এ পর্যন্ত তার পছন্দের খাবারটা রান্না করার মতো যোগ্যতা বা সাহস বা সেই স্পেসটুকু সে মেয়েটা পায় না। কারণ সেই পরিবারে রান্না হয় তার শাশুড়ির পছন্দে, সেই পরিবারে বাজার হয় তার শ্বশুরের পছন্দে, এবং সেই পরিবারে হয়তোবা খাবারের আয়োজন হয় তার স্বামীর তত্ত্বাবধানে। সেখানে তার কোনো আসলে তার পছন্দের খাবারটা বলার সাহসও হয়তোবা কখনো হয় না। তো এই বিষয়টা আমরাও হয় মেনে নিছি, বছরের পর বছর যুগ যুগ ধরে আমরাও মেনে নিছি। কিন্তু এত কিছু স্যাক্রিফাইস করার পরেও একটা মেয়ে সংসারে যখন ঢোকে তখন আরও একটা কঠিন কথা হচ্ছে যে ওই মেয়েটারই কি দায়িত্ব একটা সংসারকে পুরা টিকায় রাখা, চালায় নিয়ে যাওয়া, সমস্ত রেসপন্সিবিলিটি কি শুধু তার? সন্তানের দায়িত্ব, শাশুড়ির দেখাশোনা করা, ননদের দেখাশোনা করা, স্বামীর রেসপন্সিবিলিটি তো আছে। দোষ কি একটাই, আমরা মেয়েরা টাকা ইনকাম করি না। মানে এই একটা পুরুষ একটা টাকা ইনকাম করতেছে আর আমি বাকি সব রেসপন্সিবিলিটি আমার, কোথায় কি নষ্ট হলো, কোথায় কি করতে হবে, কোথায় কি নতুন যোগ করতে হবে, কোথায় কি ডিলিট করতে হবে, সব কিছু একটা মেয়ের মাথা ব্যথা। একটা মেয়ে মাল্টিপল কাজ করে, মাল্টিপল রেসপন্সিবিলিটি, তার ধৈর্যর লেভেল যদি কেউ চিন্তা করে তাহলে অবাক হয়ে যাবে। কেউ যদি এটা রিয়েলাইজ করে, তবে এটা রিয়েলাইজ, এই অনুভূতিটা সব পুরুষের হয় না, শুধুমাত্র তাদের ছাড়া যাদের ভিতরে ইমান এবং আল্লাহর ভয় আছে, যে বউয়ের দায়িত্ব কি, একটা মেয়ের দায়িত্ব কি, তারা ছাড়া কেউ আসলে এটা বুঝতেও পারে না যে একটা মেয়ে একটা সংসারের জন্য কি। তো একটা মেয়ে অনেক কিছু স্যাক্রিফাইস করে। আমার কথা শুনে হয়তো অনেক ভাইয়েরা কষ্ট পাবেন, আমি আপনাদের কথা আজকে নাই বলি, মেয়েদের কথা বলি। এই কথাগুলো বলার বা এই যে কথাগুলো বলতেছি যে আমরা এত হেডেক নিয়ে চলি, ইভেন আরও একটা মজার বিষয়, মানে কষ্টকর থেকে মজার বিষয় বলতেছি যে এই যে আমরা কষ্টগুলো করতেছি না, এই এক্সপ্রেশন বা এই প্রকাশটা করার মতো সামটাইমস কোনো মেয়ে মানুষ মানুষ খুঁজে পায় না। বাথরুমের দরজা চাপায় লেগে শাওয়ার ছেড়ে মুখ চেপে কান্না করতে হয়, কারণ এই যে হেডেকগুলো নিচ্ছে, এই যে আমার খারাপ লাগতেছে, এই যে আমার ভালো লাগতেছে, এই অনুভূতিটা প্রকাশের জায়গাটাও তাদের থাকে না।
তো আজকে আমার এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, আপনারা স্কিল ডেভেলপ করেন। হ্যাঁ, আমি বলবো না যে এই নিয়াত করে করেন যে কখনো যদি মাথার উপর ছাদটা না থাকে আপনি এভাবে টাকা ইনকাম করবেন, not like that. এইসব চিন্তা মাথায় আনা যাবে না, কারণ একটা নেগেটিভ চিন্তা একটা মানুষকে ওই দিকেই নিয়ে যায়। ওই সব চিন্তা করা যাবে না যে আমি যদি সেপারেট হই তাহলে আমি এই ইনকামের পথে এটা বেছে নেব, এসব করা যাবে না। আপনি চিন্তা করবেন একটা স্কিল ডেভেলপমেন্ট আপনার কনফিডেন্ট লেভেল অনেক বাড়ায় দেবে এবং আপনার পরিবারের গুরুত্ব বেড়ে যাবে। আপনি একটা বিষয় শিখলেন, আপনার পরিবার আপনাকে অন্য দৃষ্টিতে দেখবে এবং আপনার যখন একটা স্কিল ডেভেলপমেন্ট, আপনি এই জিনিসটাতে পারদর্শী, আপনি এই জিনিসটা খুব ভালো পারেন, আপনি এই জিনিসটাতে আপনার আবেগ আছে, ধরেন সেলাই শেখা, বেকিং, কুকিং, যে কোনো কিছুই হতে পারে, যে কোনো কিছুই আপনি হতে পারে, হচ্ছে মার্কেটিংয়ে, সেলসে, আপনি সব কিছু কোনো না কোনো পার্টে আপনি ভালো করতেছেন। সেখানে দেখবেন যে আপনি এখান থেকে আপনি আপনার জীবন যুদ্ধটা অনেক সহজ হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে, সবাই আপনাকে অন্য চোখে রেসপেক্ট করবে। আর যদি রেসপেক্ট নাও করে, কেউ যখন আপনাকে ধাক্কা দিবে, কেউ যখন আপনাকে কষ্ট দিবে, আপনার কনফিডেন্ট লেভেল এবং পায়ের নিচটা এত শক্ত থাকবে, আপনি কিছুই করতেছেন না। ধরেন আপনি কিছু করতেছেন না বলতে আমি বলতে চাচ্ছি আপনি ইকোনমিক্যালি জব, চাকরি, টাকা ইনকাম করতেছেন না, কিন্তু আপনার একটা স্কিল ডেভেলপ আছে। আপনাকে যখন কেউ ধাক্কা করবে, ধাক্কা দিবে বা পুশ করবে, তখন আপনার কনফিডেন্ট লেভেল এত শক্ত হবে যে আপনি ওই জায়গা থেকে এক চুলও নড়বেন না। এই কথার অর্থ হচ্ছে যে আপনি কষ্ট পাবেন না খুব সহজে, খুব সহজে আপনাকে কেউ ভেঙে ফেলতে পারবে না, খুব সহজে আপনাকে কেউ পুশ করে ওই জায়গা থেকে নড়াতে পারবে না। এই জন্য আমি বোনদের বলতেছি, স্পেশালি বোনদের বলতেছি, কারণ আমাদের জীবনটা আর সিংহভাগ মেয়েদের জীবন গতানুগতিকভাবে একই। খুব সৌভাগ্য নিয়ে যারা জন্ম নিছে, খুব ভালো ইসলামিক বা ধর্মীয় অনুভূতি থেকে যারা, যাদের ব্যাকগ্রাউন্ড, যারা ওইখান থেকে ব্রট আপ হয়েছে বা ওরকম পরিবারের স্বামীকে বিয়ে করতে পারছে, তাদের জীবন আলাদা। কারণ যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, তারা বউয়ের দায়িত্বটা পালন করে, তারা জানে যে এইটা কীভাবে মেনটেন করতে হয়, একটা কর্তা হিসাবে একটা পরিবারকে কীভাবে মেনটেন করতে হয় একটা ছেলে মানুষ জানে। কিন্তু যাদের ওসব কোনো কিছু চিন্তাভাবনা নেই যে বিয়ে করছি মানে বউ মানে গতানুগতিক, বউ মানে হচ্ছে সে এটা করবে, ওটা করবে, এটা করবে, কিন্তু শেষ দিনে যে এটা একটা কৈফিয়ত দিতে হবে, শেষ দিনে যে দুজন দুজনের সামনে দাঁড়াইতে হবে, সেই বিচারের হাসরের দিনে আমরা একজন আরেকজনের সম্মুখীন হব যে কে কাকে ছাড় দেয়, আমার প্রতি তার কোনো ক্ষোভ ছিল কিনা, এই জিনিসটা তো সবার ভিতরে থাকে না, তো সবাই সৌভাগ্য হয় না। তো সিংহভাগ আমাদের সামাজিক ব্যবস্থায় এটাই চলে আসতেছে, এটাই আমরা মেনে নিছি, আমরা ভাবতেছি এটাই নিয়ম, এটাই বাস্তব, এটাই সত্য, কিন্তু এটা সত্য না। এই জন্য আমি বোনদেরকে বলতেছি যে আপনারা আপনাদেরকে দাঁড় করান, আপনারা আপনাদেরকে সময় দেন। বিশ্বাস করেন, একদিনে অনেক কাজ করতে হবে না। আপনারা প্রতিদিন একই কাজ, একই কাজ প্রতিদিন রিপিটেডলি দেখেন, 2 মাস যদি করেন তাহলে দেখবেন যে ওই জায়গাটাতে আপনি অনেক বেশি এক্সপার্ট হয়ে গেছেন, অনেকের থেকে অনেক দূর আগে গেছেন, অনেক কিছু বুঝতে শিখছেন, অনেক কিছু দেখতে শিখছেন। এমন না যে আপনি যদি আজকে বেকিং করেন আজকে 10টা কেক বানায় ফেলতে হবে, না। আজকে আপনি বেকিং শুধু নিয়ে পড়াশোনা করেন, কালকে একটু চেষ্টা করেন, পরশু দিন একটু ইনগ্রেডিয়েন্টস কেনেন, তারপরের দিন আপনি একটু ছোট্ট কেক বানান। এভাবে দেখবেন যে জাস্ট 1 মাস ট্রাই করে দেখেন, প্রতিদিন যদি একটা মেয়ে মানুষ নিজেকে 1 ঘন্টাও সময় দেয় তাহলে সে অনেক দূর অনেক দূর এগিয়ে যাবে। হোপফুলি আমি আপনাদেরকে বোঝাতে পারছি।